উড়ান ধারাবাহিক শেষ হতে না হতেই নতুন ধারাবাহিককে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা প্রতীক সেনকে। নতুন ধারাবাহিকতে কার সঙ্গে জুটি বাঁধতে চলেছেন এই অভিনেতা? জলসার সঙ্গে দীর্ঘদিনে কাজ করবার পর এবার জি বাংলার সঙ্গে নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছেন জনপ্রিয় অভিনেতা প্রতীক সেন। জি বাংলার সঙ্গে এটিই হতে চলেছে প্রতীকের প্রথম কাজ। শোনা যাচ্ছে ইতিমধ্যেই নাকি ধারাবাহিকের শুভমুহূর্ত হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই নাকি প্রকাশ পাবে ধারাবাহিকের প্রোমো। যদিও এ বিষয়ে কিন্তু কোনো প্রকারের মুখ খোলেননি অভিনেতা প্রতীক সেন। অভিনেতা যিশু সেনগুপ্তর পত্নী নীলাঞ্জনা সেনগুপ্তর নিনি চিনিজ মামার প্রযোজক সংস্থার তত্ত্বাবধানে কিন্তু তৈরি হতে চলেছে এই ধারাবাহিকটি। তবে ধারাবাহিকে কাকে প্রতীকের বিপরীতে দেখা যাবে এ বিষয়ে কিন্তু কোনো প্রকার তথ্য এই মুহূর্তে উপলব্ধ নেই। সময়টা কিন্তু বেশ ভালোই যাচ্ছে অভিনেতা প্রতীক সেনের জন্য। শোনা যাচ্ছিল কিছুদিন আগে যে সোনামণির সঙ্গে নাকি তার একটা দূরত্ব হয়েছে, তবে এখন শোনা যাচ্ছে তাদের দূরত্ব নাকি অনেকটাই কমেছে। সম্প্রতি প্রতীকের জন্মদিনেও সময় কাটাতে দেখা গেছে দুজনকে। এর আগে হোলিতেও দুজনকে একসঙ্গে দেখা গেছিল।